আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবক নম্বর 7 আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা পড়ব। সর্বপ্রথম আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন দুই জাবার, দুই জের, দুই পেশ কে তানভিন বলে। দুই জাবার, দুই জের, দুই পেশকে তানভিন বলে, এটা আপনারা সকলেই মাথায় রাখবেন। তারপরে দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন তানভিন নুনে সাকিনের মতোই, যা শব্দের শেষে আসে, এজন্য তানভিন এর আওয়াজ নুনে সাকিনের মতোই হয়ে থাকে। নুনে সাকিন পরবর্তী সবকে বুঝতে পারবেন। এই যে আপনাকে শুধু উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই, এই যে গোল করে নুন, নুনের উপরে যখন জজম আসে এটাকে কিন্তু নুনে সাকিন বলা হয়। পরবর্তী যখন পড়বেন ঠিক বুঝে যাবেন। তো নুনের উচ্চারণ যেমন হয় সেম টু সেম কিন্তু তানভিন দু জবর দু জের দু পেশের কিন্তু উচ্চারণটা হয়। যেভাবে উদাহরণ দেওয়া আছে, হামজা নুন জবর আন, হামজা দু জবর আন, হামজা নুন জের ইন, হামজা দু জের ইন, হামজা নুন পেশ উন, হামজা দু পেশ উন। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা চলে আসি নিচের দিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তানভিনের বানান এভাবে করুন। কিভাবে করব? মিম দুজবর মান, মিম দোজের মিন, মিম দোপেশ মুন। এইভাবে কিন্তু আমরা তানভিনের বানানগুলো করে নেব ইনশাআল্লাহ। তারপরে চলে আসি আমরা সবকের দিকে। এইদিকে আপনারা বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখার বিষয় হলো যে যখন আপনারা পড়বেন, পড়ার ক্ষেত্রে আপনাদের সকলকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যেই অক্ষরটা যত আলিফ টেনে পড়তে হবে সেটাকে কিন্তু তত আলিফই টেনে পড়তে হবে আপনাদেরকে। আচ্ছা, তার সাথে সাথে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এই যে তায়ের সাথে আলিফ যুক্ত আছে, তো এইটাকে আলিফই পড়ব। কেননা আপনাদের গত সবকে আমি পড়িয়েছি যে আলিফের ওপরে জের জাবার, জের জাবার পেশ বা সাকিন যদি থাকে তাহলে সেটাকে হামজা পড়ব। এখানে আলিফের ওপরে কিছুই নেই, সুতরাং এটাকে আলিফকে আলিফই পড়ব। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পড়ি ইনশাআল্লাহ তাআলা সবকটিকে। সর্বপ্রথম তা আলিফ দো জবর তান, তাকে এক আলিফ টেনে এবং আলিফকে কোনো টান নেই, আর দো জবরকেও কোনো টান নেই। ঠিক আছে, উচ্চারণের ক্ষেত্রে কোনো টান হবে না। তা আলিফ দো জবর তান, তা দো জের তিন, তা দো পেশ তুন, তান তিন তুন। ত আলিফ দো জবর তন, ত দো জের তিন, ত দো পেশ তুন, তন তিন তুন। আচ্ছা, আমাদের যে পার্থক্যগুলো এগুলো কিন্তু বজায় রাখতে হবে, তায়ের মধ্যে, তয়ের মধ্যে, এবং কত আলিফ কোনটাকে টেনে পড়তে হবে এটা কিন্তু আমাদের খেয়াল করেই পড়তে হবে। ঠিক আছে। আচ্ছা, তারপরে জা আলিফ দো জবর জান, জা দো জের জিন, জা দো পেশ জুন, জান জিন জুন। জাল আলিফ দো জবর জান, জাল আলিফ দো জের জিন, জাল দো পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন, জান জিন জুন। তফাতগুলো আপনারা অবশ্যই কিন্তু ভালো করে শুনলেই বুঝতে পারবেন যে জা এবং জালের মধ্যে কি তফাত আছে। আচ্ছা, তারপরে চলে আসি ওয়া। ওয়া আলিফ দো জবর জন, জ দো জের জিন, জ দো পেশ জুন, জন জিন জুন, জন জিন জুন। তারপরে দদ, দদকে তিন আলিফ টেনে, ضاد আলিফ দো জবর দন, ضاد দো জের দিন, ضاد দো পেশ দুন, বন দুইন দুন। তারপর সা, সা আলিফ দো জবর সান, সা দো জের সিন, সা দো পেশ সুন, সান সিন সুন। সিন আলিফ দো জবর সান, সিন দো জের সিন, সিন দো পেশ সুন, সান সিন সুন, সান সিন সুন, সান সিন সুন। সা এবং ছোট সিনের মধ্যে তফাৎ, এগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। তারপরে সদ, সদ আলিফ দো জবর সন, সদ দো জের সিন, সদ দো পেশ সুন, সন সিন সুন। আচ্ছা, ছোট কাফ, কাফ আলিফ দো জবর কান, কাফ দো জের কিন, কাফ দো পেশ কুন, কান কিন কুন। আচ্ছা, তারপরে আমরা চলে আসি নিচের দিকে, বড় কফ হালাক থেকে, ঠিক আছে। কফ আলিফ দো জবর কন, কন, কফ দো জের কিন, কফ দো পেশ কুন, কন কিন কুন। তারপর হা, নর্মালি ছোট হা, হা আলিফ দো জবর হান, হা দোজের হিন, হা দো পেশ হুন, হান হিন হুন। এবার বড় হা, মাঝামাঝি হালাক থেকে, কণ্ঠনালী, হালাক মানে কণ্ঠনালী, মাঝামাঝি থেকে। হা আলিফ দো জবর হান, হা দো জের হিন, হা দো পেশ হুন, হান হিন হুন। আচ্ছা, হামজার ক্ষেত্রে কোনো টান হবে না। হামজাহ দো জবর আন, হামজাহ দো জের ইন, হামজাহ দো পেশ উন, আন ইন উন। আচ্ছা, আইন, যেখান থেকে হা আদা করলাম মাঝামাঝি হালাক থেকে, সেখান থেকে আইনও উচ্চারিত হবে। আইন আলিফ দো জবর আন, তিন আলিফ টেনে। আইন দো জের আইন, আইন দো পেশ উন, আন আইন উন। তারপরে দালের সাথে ইয়া মাদ্দা আছে, এটাকে আমরা পরবর্তী বুঝবো পরবর্তী সবকে, ইয়া মাদ্দা কাকে বলে, কিভাবে পড়তে হয়। এখন মোটামুটি করে আমরা পড়ি। হ্যাঁ, দাল দো জবর দান, দাল দো জের দিন। হ্যাঁ, খেয়াল রাখবেন তিন আলিফ টানছেন না কত আলিফ টানছেন। হ্যাঁ, যেটাকে যত আলিফ টানতে হবে সেটাকে তত আলিফই টেনে টেনে পড়তে হবে, তবেই শুদ্ধ হবে। দাল দো পেশ দুন, দান দিন দুন। আচ্ছা, তারপর চলে আসি খ আলিফ দো জবর খন, খ দো জের খিন, খ দো পেশ খুন, খন খিন খুন। তারপর চলে আসেন গাইন আলিফ দো জবর গন, গাইন দো জের গিন, গাইন দো পেশ গুন, গন গিন গুন, গন গিন গুন। আচ্ছা, তারপরে চলে আসি আমরা নিচের দিকে। বা আলিফ দো জবর বান, ঠিক আছে। বা দো জের বিন, বা দো পেশ বুন, বান বিন বুন। তো মিমকে আবার তিন আলিফ টেনে, মিম আলিফ দো জবর মান, মিম দো জের মিন, মিম দো পেশ মুন, মান মিন মুন। তারপরে ওয়াও আলিফ দো জবর ওয়ান, ওয়াও দো জের উইন, ওয়াও দো পেশ উন, ওয়ান উইন উন। ঠিক আছে। আচ্ছা, ওয়াও দোজের ইন পড়লে আবার হবে না, ভুল উচ্চারণ হবে, ইন না উইন। হ্যাঁ, ওয়াও দো পেশ উন, উন না উন। হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে আসি আমরা পরবর্তীতে।
ফা আলিফ দো জবর ফান, ফা দো জের ফিন, ফা দো পেশ ফুন, ফান ফিন ফুন। তারপরে লাম আলিফ, লাম আলিফ দো জবর লান, লাম দো জের লিন, লাম দো পেশ লুন, লান লিন লুন। আচ্ছা, তারপরে নুন আলিফ দো জবর নান, নুন দো জের নিন, নুন দো পেশ নুন, নান নিন নুন। তারপর চলে আসুন র আলিফ দো জবর রন, র দো জের রিন, র দো পেশ রুন, রন রিন রুন, রন রিন রুন। আচ্ছা, জিম আলিফ দো জবর জান, তিন আলিফ, হ্যাঁ, এক আলিফ তিন আলিফ যেখানে টানতে হবে না, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। জিম আলিফ দো জবর জান, জিম দোজের জিন, জিম দো পেশ জুন, জান জিন জুন। তারপরে শিন আলিফ দো জবর শান, শিন দোজের শিন, শিন দো পেশ শুন, শান শিন শুন। ইয়া দো জবর ইয়ান, ইয়া দো জের ইন। আচ্ছা, ইন পড়লে হবে না, ইন। ইয়া দো পেশ ইউন, ইয়ান ইন ইউন, ইয়ান ইন, হ্যাঁ, ইয়া দোজের ইন, ইন পড়বেন না কেউ, ইয়ান ইন ইউন। আশা করি আপনারা সকলেই বিষয়টিকে বুঝতে পেরেছেন, পড়াটিকে ভালোভাবে। হ্যাঁ, একবার বুঝতে না পারলে আবার ওটাকে ব্যাক করে দেখবেন, আবার পিছিয়ে দেখবেন, ইনশাআল্লাহ তাআলা এভাবে দেখলে আপনাদের পড়াগুলো ঠিকঠাক হয়ে যাবে। অবশ্যই আপনারা তফাতগুলো বজায় রাখবেন যে কোনটা অক্ষর কত আলিফ টেনে পড়তে হবে, এবং তফাত বড় শিন ছোট শিন, সদ, বড় কাফ ছোট কাফ, ছোট হা বড় হা, হামজা, জাল, জা, জিম, এগুলোর যে তফাতগুলো, জ, এগুলো আমাদেরকে অবশ্যই বজায় রাখতে হবে, তবে কিন্তু ঠিকঠাক পড়া হবে। আশা করি আপনারা সকলেই ভালোভাবে বিষয়টিকে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।